ভোট দিব কিসে?
আসলে ধারণা ধারণার বাইরে লোক হবে, কারণ এখানে কোটি লোকের মতন লোক হবে। সেই যেই সমাবেশে অনেক দিন পরে চট্টগ্রামে তারেক রহমান আসতেছেন, এক কোটির উপরে লোক হবে বলে আমরা আশা করি।
কর্ণফুলী উপজেলা থেকে আমরা দশ হাজার লোক সমাগত হয়ে আমরা প্রায় দেড়শো গাড়ির মধ্য দিয়ে আমরা একসাথে পুরাতন রেল স্টেশনে জমায়েত হয়ে আমরা মিছিল সহকারে ইনশাল্লাহ এখন ফুলগ্রাম মাঠ স্থলে প্রবেশ করব, এই আশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
জায়গা থেকে এসেছেন?
আমি চট্টগ্রাম ছত্রিশ নম্বর ওয়ার্ড থেকে এসেছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আপনার টাইগার পাস আশেপাশে জনসমুদ্র হয়েছে, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
চট্টগ্রামের শান্তি এবং সমৃদ্ধি বিএনপি উন্নতি সাধিত হবে।
চেয়ারম্যান মিরেশ্বরাই এক আসন থেকে এসেছি। এই যে আমি ধানের শীষকে ভালোবাসি, এই জন্য আমি ধান দিব। ধান লাগা। কেন সেজেছেন?
একটা বছর পর তারুণ্যের অহংকার আমাদের, যার আশায় এতদিন আমরা এই বাংলাদেশ অপেক্ষা করেছিলাম, আমরা এটা আমরা এই চট্টগ্রামবাসী আমরা বলে বোঝাতে পারবো না। ইনশাল্লাহ আমরা এই সমাবেশে সর্বনিম্ন দশ লক্ষের অধিক মানুষ আজকে এই চট্টগ্রামে সমাগম হবে এবং পাশাপাশি এই চট্টগ্রামে যে কয়টি আসন, এটা আগামীতেও বিএনপির ছিল, বর্তমানও আছে। আগামী বারো তারিখ এবং আমরা প্রমাণ করে দেব আমরা চট্টগ্রামবাসী, আমরা যে একটা বিএনপির ঘাঁটি হিসেবে তারেক রহমানকে সব কয়টি আসন আমরা ইনশাল্লাহ উপহার দেব।
একটি গণতান্ত্রিক দেশের জন্য আজকে যে মানুষটি সতেরো বছর একটি রুমে একটি চেয়ারে থেকে একটি ছোট্ট
জন্য আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের নেতা। আমরা আজকে একটা ঐতিহাসিক জনসভা এখানে উপস্থিত আছে। বিপ্লবী সভাপতি। জনাব।